নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের চতুঃপঞ্চাশৎ অর্থাৎ কিনা 54 নম্বর ভিডিওতে আমি আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ পয়লা বৈশাখ 1432 বঙ্গাব্দ, শুভ বাংলা নববর্ষ। আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। অভিনন্দন জানানোর আরও একটি কারণ আছে, তা হচ্ছে অতি সম্প্রতি পশ্চিমবঙ্গের কিছু অংশে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে, যাকে পরিভাষায় সাম্প্রদায়িক দাঙ্গা বলে। তাতে অল্প হলেও কিছু হিন্দু ভাইদের আমরা হারিয়েছি। অভিনন্দন জানানোর আরও কারণ হচ্ছে যে আমরা যারা মারা যাইনি, এই ঘটনার পরেও বেঁচে আছি, এই ঘটনা পেরিয়েও যে আমরা বেঁচে আছি, এর জন্য আমাদের বিশেষ অভিনন্দন প্রাপ্য হয়। মৃত্যু সবসময়ই দুর্ভাগ্যজনক, তবে অপঘাতে মৃত্যু মানে আত্মহত্যাই হোক আর হত্যাই হোক, তার দুঃখটা স্বাভাবিক মৃত্যুর চেয়ে একটু বেশিই হয়। তা আমি প্রার্থনা করব যে এমন ঘটনা আর যেন না ঘটে। যদিও ঘটলেও আমার যে খুব বেশি কিছু করার নেই সে আমি বুঝেই গেছি। তার কারণ হচ্ছে পরের দয়ার ওপরে যাদের বাঁচতে হয় তারা কতদিন বাঁচবে সেটাও অপরের দয়ার ওপরেই নির্ভর করে। কাজেই যতদিন সবাই দয়া করবেন ততদিন আমরা বেঁচে থাকব, যেদিন দয়া করবেন না সেদিন মরে যাব। এখনও যেহেতু আমরা বেঁচে আছি, আজকে এই পয়লা বৈশাখের দিন সকালবেলায় শুভেচ্ছা অভিনন্দন পরস্পরকে তো জানানোই উচিত। মনে একটু দুঃখ আছে, তার আর কি করা যাবে বলুন, সবাই তো আর চিরকাল বাঁচে না। যে জিনিসের প্রতিকার করা সম্ভব নয় সেই জিনিস নিয়ে দুঃখ করে সময় নষ্ট করার কোনো মানে হয় না।
এ তো হতেই থাকবে, হয়েছে তো প্রত্যেক বছরই হয়। খবরটা প্রকাশ করা হয় না, এইবারে খবরটা প্রকাশ করা হয়েছে বলে সবাই খুব হাহুতাশ করছে। এরকম দাঙ্গা প্রতি বছর হয় এবং প্রতি বছরই মানুষ মারা যায়, ঘর ছেড়ে পালিয়ে যায়। খবরগুলোকে সরকার চেপে দেন। আজকে প্রায় 25-30 বছর ধরে প্রতি বছর বছরে দুবার তিনবার করে বড় বড় দাঙ্গা পশ্চিমবঙ্গে হয়ে চলেছে। তাতেও যদি আমরা শেষ হয়ে না গিয়ে থাকি তাহলে আর দাঙ্গাতে শেষ হব বলে মনে হয় না। কাজে উৎসব করার আর বাধা কোথায়? মৃত্যু তো একটা স্বাভাবিক ঘটনাই হয়ে দাঁড়িয়েছে প্রায়। যা নিয়মিত ঘটে তা তো আর দুর্ঘটনা বলা যায় না, এটা একটা নিয়মের মধ্যেই এসে দাঁড়িয়েছে। যেমন ধরুন মহামারী হয়, কিছুদিন বাদে বাদেই একটা কিছু মহামারী হয়, তাতে কিছু মানুষ মারা যায়। তেমনি পশ্চিমবঙ্গে কিছুদিন বাদে বাদেই একটা করে দাঙ্গা হয়, তাতেও কিছু মানুষ মারা যায়, কিছু মানুষ ঘর ছাড়া হয়, পালিয়ে যায়, আর হয়তো ফিরে আসে না, তারা পথে ভিখারি হয়। আপনি দেখবেন ফুটপাতে সব ফ্যামিলি বসে থাকে। ওই কোনো দাঙ্গার সময় হয়তো তারা ঘর ছাড়া হয়েছিল, তারপরে তাদের খবর আর কে রাখে। দাঙ্গা হয়েছে সেটাই যদি সরকার স্বীকার না করে, তাহলে দাঙ্গার জন্য ঘর ছাড়া হয়েছে তার পুনর্বাসনের ব্যবস্থা কি হবে? কাজে এভাবেই যখন চলে যাচ্ছে এবং কারোরই যখন কোনো সমস্যা নেই, তখন আমরা যারা এখনও মরিনি, আমরা নববর্ষের উৎসব পালন করব নাই বা কেন? যতদিন আছি উৎসব করে নি, যখন থাকবো না করব না। তা দেখুন, হিন্দু নববর্ষ কবে শুরু হয়েছিল, বা এই যে বঙ্গাব্দ যাকে বলা হচ্ছে, যেটি আমাদের খ্রিস্টাব্দের থেকে মোটামুটি 600 বছর মতন পিছনে চলে, কিভাবে শুরু হয়েছিল সেগুলো তো বেশি ডিটেল হয়ে যাবে। তো আমরা তো প্রথমেই বলে রেখেছি যে এই আলোচনা এই চ্যানেলে এমন পর্যায়ে কখনো যাবে না যা লোকের মাথা ব্যথার কারণ হয়। কাজেই আমরা নববর্ষের আলোচনা অত গভীরে গিয়ে করব না। আমি আপনাদের একটি মজার হিসেব শেখাতে পারি, সেটা হচ্ছে যে এটা কত খ্রিস্টাব্দ চলছে সেটা সবার মুখস্থ থাকে, জিজ্ঞেস করলেই বলে দেবে এটা ইংরেজির কত সাল, কিন্তু বাংলার কত সাল এইটা সবার মুখস্থ থাকে না। তো এটা আপনি সহজ একটা ক্যালকুলেশন করে মুখে মুখেই বের করতে পারেন, মানে <clears throat> খাতা কলমের প্রয়োজন পড়বে না। তবে একটা তাতে ক্যাচ আছে, সেটা হচ্ছে বছর যেটা বেরোবে সেটা হচ্ছে 2025, ধরুন এটা তো 2025, 2025-এর 1 জানুয়ারি।
যে বাংলা সাল ছিল সেই সালটা কিন্তু বেরোবে। কাজেই এই যে সাল পরিবর্তন হলো আজকে, যেন পয়লা বৈশাখ নতুন বছর, তার সাথে কিন্তু এক যোগ করতে হবে। মানে এই যে 1432 আপনার ক্যালকুলেশনে বেরোবে না, ক্যালকুলেশনে 1431 বেরোবে। তো কী সেই ক্যালকুলেশন? সে আর কিছুই না, সেটা হচ্ছে ইংরেজি কত সাল সে তো আপনার মুখস্থ আছে, 2025, ধরুন 2025। আপনাকে কি করতে হবে, তার থেকে 600 বিয়োগ করতে হবে। 2025-এর থেকে 600 বিয়োগ করলে হয় 1425। এবার বিয়োগ করে যেটা হলো তার সাথে 6 যোগ করতে হবে, মানে 600 বিয়োগ করতে হবে আর বিয়োগ ফলের সাথে আবার 6 যোগ করে দিতে হবে। তো দেখুন তাতে কত হচ্ছে, 2025 তার থেকে 600 বাদ দিলে হয় 1425। এবার 1425-এর সাথে যদি আপনি আবার 6 যোগ করেন তাহলে হয় 1431। তাহলে 2025-এর পয়লা জানুয়ারি, মানে 2025 সালটা যেদিন শুরু হলো সেদিন বাংলা সাল ছিল 1431 বঙ্গাব্দ। তাহলে আজকে 15ই এপ্রিল 2025-এ এসে যখন বাংলার নতুন সাল শুরু হবে তখন সেটা কি হবে, 1431-এর সাথে এক যোগ করুন, 1432 বঙ্গাব্দ। তো এইটা একটু মনে রাখতে হবে যে পয়লা বৈশাখে যে সাল শুরু হচ্ছে সেই সাল কিন্তু আপনার হিসেবে বেরোবে না। আপনার হিসেবে বেরোবে যে এই বছরের পয়লা জানুয়ারি যে সাল ছিল সেই সালটা আপনার হিসেবে বেরোবে, মানে 1431 বেরোবে। আপনাকে তার সাথে এক যোগ করে নিতে হবে, তাহলে আপনি পাবেন যে এই যে পয়লা বৈশাখ এটা হচ্ছে কোন বঙ্গাব্দের পয়লা বৈশাখ, এটা হচ্ছে 1432 বঙ্গাব্দ। তো নববর্ষ বলতে আমরা যখন ছোট ছিলাম তখন দোকানে দোকানে হালখাতা বলে একটি জিনিস হতো, যেটা এখন উঠে গেছেই বলা যায়। আমি তো খুব একটা দেখি না কোথাও, যাই হোক। সে ভারী মজার জিনিস, সেটা হচ্ছে যে সমস্ত দোকানে একটা নতুন খাতা খোলা হতো। ধরুন আমি দোকানে গেলাম, দোকানে গিয়ে আমি, তখনকার দিনে তো টাকার মূল্য অনেক বেশি ছিল, 5 টাকা কি 10 টাকা কি 1 টাকা কি 2 টাকা কিছু একটা আমি জমা করালাম, মানে আমি কিছু কিনলাম না, আমি জমা করালাম। ধরুন আমার যদি কোনো পুরনো ধার থাকে তাহলে হয়তো সেইটা শোধ দিলাম, অথবা যদি ধার নাও থাকে তাহলে কিছু টাকা জমা করালাম। এবার জমা করিয়ে তার বদলে দোকানদার আমাকে মিষ্টি শরবত এই সমস্ত খাওয়াবে। তো মজাটা হচ্ছে যে যে যাবে তাকেই খাওয়াবে, মানে বেছে বেছে নয়, সে আর মোচ্ছব একেবারে, মানে যে যাচ্ছে সব দোকানে দোকানে ঢুকে ঢুকে সব খেয়ে খেয়ে, যে খেতে পারছে না সে মিষ্টির প্যাকেট আর নতুন বছরের ক্যালেন্ডার বগল দাবা করে বাড়িতে নিয়ে আসছে। আমরাও গেছি বাবার নাম করে অনেক দোকানে, যে দোকানে হয়তো কোনো দিন যাই না সে দোকানেও গেছি এবং মিষ্টির প্যাকেট ক্যালেন্ডার সব নিয়ে এসেছি। তো এখন তো আর্থিক কারণেই বলুন বা যাই বলুন, এতটা বিলাসিতা করা তো এখন সম্ভব নয়, একটু হিসেব করে চলতে হয়। কাজেই এখন মানে মোটামুটি রেগুলার কাস্টমার না হলে তাকে আর নববর্ষের দিন খাওয়ানো টাওয়ানো হয় না, বা বাকি যারা দোকানে যায় তাদের ওই জিনিসপত্র দিয়েই বাড়ি পাঠিয়ে দেওয়া হয়, মানে আর আলাদা খাবারের প্যাকেট ট্যাকেট আর কিছু তাদের জন্য থাকে না। তো এই হচ্ছে নববর্ষের ভিডিও। আজকের দিনে আর কি বলবো, আপনারা সবাই ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন, এই কামনা ঈশ্বরের কাছে আরও একবার করি। এখন একটি নতুন জিনিস চালু হয়েছে যেটা আমাদের ছোটোবেলায় ছিল না, সেটা হচ্ছে তখনকার দিনে বাঙালি খাবার খুব একটা হোটেল টোটেলে পাওয়া যেত না, কিন্তু আজকালকার দিনে বাঙালি খাবার পাওয়া যায় এরকম হোটেল আপনি প্রচুর পাবেন। মানে সাধারণ মানের হোটেল থেকে শুরু করে একেবারে স্টার কোয়ালিটির হোটেল পর্যন্ত। তার একটি বড় কারণ হচ্ছে যে বাঙালি রান্নায় অনেক ঝকমারি, মানে কঠিন রান্না আর কি। তো সবাই তো আজকালকার দিনে যারা বাড়ির গৃহিণী আছেন তারা তো অতটা পেরে ওঠেন না, তাই অনেক সুবিধা হয় যদি আপনি নিজে সোজা দোকানে চলে যান এবং খেয়ে চলে আসেন। বাড়িতে রান্না করার থেকে সেটা অনেক সোজা হয়। তো সেই জন্য আজকাল এই বাঙালি রান্না হোটেলে গিয়ে খাবার একটা চল হয়েছে এবং সেরকম হোটেলের সংখ্যা প্রচুর। নববর্ষ উপলক্ষে তারা বিশেষ ভোজ আয়োজন করে এবং তাতে কিছু ডিসকাউন্টও দেয়। তো এরকম হোটেলের সংখ্যা তো আজ আর একটা দুটো নেই, 100-200 হয়ে দাঁড়িয়েছে। কলকাতা শহরের মধ্যেই হয়তো 200 এরকম, 200-300 এরকম হোটেল পাবেন যারা নববর্ষের বিশেষ ভোজ, বিশেষ থালি আয়োজন করেছেন এবং তার জন্য বিশেষ ডিসকাউন্টও দিয়েছেন। আপনার আশেপাশে যে সমস্ত হোটেল রেস্টুরেন্ট আছে তাতে খোঁজ নিন সারাদিন ভালোভাবে কাটান। যদি অফিসে ছুটি দেয় তাহলে একটু ঘুরে বেড়ান, পরিবার নিয়ে আনন্দ করুন, হোটেলে গিয়ে বাঙালি রান্না খেয়ে আসুন। এইভাবে বাঙালি বছর আমরা উদযাপন করি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে পরের বাঙালি বছরের নববর্ষ দেখার জন্য যেন আমরা সবাই জীবিত থাকি, আমাদের কাউকে যেন অপঘাতে মরতে না হয়। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের আরেকটি খবর আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে আগে এই চ্যানেলটি ইউটিউবে সার্চ করতে গেলে আপনাকে একমাত্র বাংলাতে টাইপ করে তবেই সার্চ করলে আপনি পেতেন। এখন যদি সনাতনের পদপ্রান্তে কথাটি ইংরেজিতে টাইপ করে সার্চ করেন তাহলেও এই চ্যানেল খুঁজে পাবেন। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন। এই নতুন বছর আপনার জীবনে অনেক সুখ শান্তি এবং শুভ ঘটনা নিয়ে আসুক, এই প্রার্থনা করি। ঈশ্বর আপনার উপরে সদয় হন, এই বলে আজকের ভিডিও শেষ করছি। নমস্কার।